এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজা তীব্র হয়েছে ইসরায়েলি হামলা, রাতভর 50 ফিলিস্তিনকে হত্যা। ট্রাম্পের শুল্ক আরোপে চীন, জাপান, যুক্তরাজ্য সহ দেশে দেশে ক্ষোভ। গাজায় ১.৫ বছরে প্রায় 40,000 শিশু এতিম হয়েছে। আন্তর্জাতিক অপরাধ আদালত থেকে বের হয়ে যাওয়ার ঘোষণা হাঙ্গেরির। ডিওজেওর দায়িত্ব ছাড়ার পরও ট্রাম্পের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করে যাবেন মাস্ক। বঙ্গোপসাগরের দীর্ঘতম উপকূল রেখা নিজেদের দাবি ভারতের। গাজা তীব্র হয়েছে ইসরায়েলি হামলা, রাতভর 50 ফিলিস্তিনকে হত্যা। ফিলিস্তিনের গাজা উপত্যকায় রাতভর ইসরায়েলি হামলায় কমপক্ষে 55 জন নিহত হয়েছে। বৃহস্পতিবার 3 April হাসপাতালের কর্মকর্তারা জানিয়েছেন, ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তারা গাজার বিশাল এলাকা দখল করে ফিলিস্তিনি ভূখণ্ড জুড়ে একটি নতুন নিরাপত্তা করিডোর স্থাপনের কথা বলার একদিন পর। আরব নিউজের প্রতিবেদন অনুসারে গাজার দক্ষিণ অংশে অবস্থিত খান ইউনিসের কর্মকর্তারা জানিয়েছেন, 14 জনের মরদেহ নাসের হাসপাতালে নেওয়া হয়েছে। তাদের মধ্যে 9 জন একই পরিবারের। নিহতদের মধ্যে 5 জন শিশু এবং 4 জন নারী রয়েছে। আরও 19 জনের মরদেহ খান ইউনিসের কাছে ইউরোপীয় হাসপাতালে নেওয়া হয়েছে, যাদের মধ্যে 1 থেকে 7 বছর বয়সী 5 জন শিশু এবং একজন গর্ভবতী নারী রয়েছে। এছাড়া গাজা শহরের আহলি হাসপাতালে 21 জনের মরদেহ নেওয়া হয়েছে। মৃতদেহ নেওয়া হয়েছে, তাদের মধ্যে 7 জন শিশু রয়েছে। এই হত্যাযজ্ঞের মাঝে গাজা জুড়ে আক্রমণ আরও তীব্র করার হুমকি দিয়েছে ইসরায়েল। খাদ্য, জ্বালানি এবং মানবিক সাহায্যের সমস্ত আমদানি এক মাস ব্যাপী বন্ধ ঘোষণা করেছে ইহুদিবাদী সরকার। এর ফলে সরবরাহ কমে যাওয়ায় বেসামরিক নাগরিকরা তীব্র সংকটের সম্মুখীন হচ্ছে। এরই মাঝে ইসরায়েলি দখলদার বাহিনী বৃহস্পতিবার বেশ কয়েকটি এলাকার বাসিন্দাদের গুজাইয়া, জাদিদা, তুর্কমেন এবং পূর্ব জেইতুন সরে যাওয়ার নির্দেশ দিয়েছে। তারা হুমকি দিয়ে বলেছে, সেনাবাহিনী আপনার এলাকার চরম শক্তি প্রয়োগ করবে। আরও বলা হয়েছে, গাজা শহরের পশ্চিমে আশ্রয় কেন্দ্রে লোকদের সরিয়ে নেওয়া উচিত। গতকাল বুধবার বেনিয়ামিন নেতানিয়াহু ঘোষণা করেছেন, হামাসকে চাপ দেওয়ার জন্য ইসরায়েল গাজা উপত্যকা জুড়ে একটি নতুন নিরাপত্তা করিডোর স্থাপন করেছে। দক্ষিণ শহর রাফাকে ফিলিস্তিনের বাকি অংশ থেকে বিচ্ছিন্ন করা হবে, যা ইসরায়েল খালি করার নির্দেশ দিয়েছে। ট্রাম্পের শুল্ক আরোপে চীন, জাপান, যুক্তরাজ্য সহ দেশে দেশে ক্ষোভ। বিশ্বের বিভিন্ন দেশ থেকে যুক্তরাষ্ট্রের পণ্য আমদানির উপর উচ্চ হারে শুল্ক আরোপের যে ঘোষণা প্রেসিডেন্ট ট্রাম্প দিয়েছেন, তার বিরোধিতায় সোচ্চার হয়েছে চীন, জাপান, যুক্তরাজ্য সহ আরও অনেক দেশ। ট্রাম্পের এই ঘোষণায় দেশগুলোর দেয়া তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তাদের ব্যাপকভাবে ক্ষুব্ধ হওয়ার বিষয়টি উঠে এসেছে।
ট্রাম্পের নতুন করে এ শুল্ক আরোপ করাকে বাণিজ্য যুদ্ধ হিসেবে আখ্যায়িত করেছে অনেক দেশ। ওয়াশিংটনের স্থানীয় সময় গতকাল বুধবার বিকেল 4টায় বাংলাদেশ সময় বুধবার দিবাগত রাত 2টা হোয়াইট হাউসে সংবাদ সম্মেলন করে এই শুল্ক আরোপের ঘোষণা দেন তিনি। বেইজিং বলেছে, তাদের রপ্তানি পণ্যের উপর যুক্তরাষ্ট্রে নতুন করে শুল্ক আরোপকে জোরালোভাবে প্রত্যাখ্যান করেছে তারা। সেই সঙ্গে নিজের অধিকার ও স্বার্থ রক্ষায় পাল্টা পদক্ষেপ নেয়ার অঙ্গীকার করেছে। চীনের বাণিজ্য মন্ত্রণালয় বলেছে, যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপ আন্তর্জাতিক বাণিজ্যের নিয়ম নীতির সঙ্গে সঙ্গতিপূর্ণ নয় এবং এটি সংশ্লিষ্ট পক্ষগুলোর বৈধ অধিকার ও স্বার্থ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত করবে। গাজায় ১.৫ বছরে প্রায় ৪০,০০০ শিশু এতিম হয়েছে। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ১.৫ বছর ধরে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে দখলদার ইসরায়েল। এই সময়ে ৫০,০০০-এর বেশি মানুষকে হত্যা করেছে ইহুদিবাদী সেনারা। এতে করে উপত্যকাটির হাজার হাজার শিশু বাবা মা হারিয়ে এতিম হয়ে গেছে। ফিলিস্তিনের কেন্দ্রীয় পরিসংখ্যান ব্যুরোর বরাতে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, বৃহস্পতিবার গাজায় ৩৯,৩৮৪ শিশু এতিম হয়েছে, যার মধ্যে ১৭,০০০ শিশুর বাবা মা উভয়কে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। ফিলিস্তিনি শিশু দিবসের প্রাক্কালে গাজার এমন ভয়াবহ তথ্য জানিয়েছে দেশটির পরিসংখ্যান ব্যুরো। গত জানুয়ারিতে ইসরায়েলের সঙ্গে সশস্ত্র গোষ্ঠী হামাসের যুদ্ধবিরতি হয়, কিন্তু দখলদাররা চুক্তি লঙ্ঘন করে পবিত্র রমজান মাস শুরুর পর গাজায় ফের ব্যাপক হামলা চালানো শুরু করে। এমনকি মুসলিমদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদুল ফিতরের হত্যাযজ্ঞ অব্যাহত রেখেছিল তারা। নতুন করে চালানো হামলায় রিপোর্ট লেখা পর্যন্ত প্রায় ১,২০০ ফিলিস্তিনের মৃত্যু হয়েছে। এছাড়া ধ্বংসস্তূপের নিচে আটকে আছেন আরও অনেকে। দখলদাররা ভারী সরঞ্জাম প্রবেশ করতে না দিয়ে ধ্বংসস্তূপের নিচে থাকা এসব মানুষকে উদ্ধার করা সম্ভব হচ্ছে না। আল জাজিরা জানিয়েছে, শুধুমাত্র বৃহস্পতিবারই ৬২ জনকে হত্যা করেছে ইসরায়েল। মাজিদ ওবাইদ নামে গাজা সিটির এক বাসিন্দা সংবাদ মাধ্যমটি বলেছেন, সকালে ইসরায়েলি হামলায় চারতলা একটি ভবন ধসে পড়ে, সেটি নিচে অনেকে চাপা পড়ে আছে। তিনি জানান, এ হামলায় যারা নিহত হয়েছেন তাদের ৯০% নিরীহ নারী ও শিশু। ডিওজের দায়িত্ব ছাড়ার পরও ট্রাম্পের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছেন মাস্ক। যুক্তরাষ্ট্রের সরকারি দক্ষতা বিভাগের ডিওজেও দায়িত্ব ছাড়ার পর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বন্ধু ও উপদেষ্টা হিসেবে কাজ করে যাবেন Elon Musk. Vice president JD ভ্যান্সের উপদেষ্টা হিসেবেও দায়িত্ব পালন করেছেন এই ধনকুবের।
আজ বৃহস্পতিবার মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজকে দেয়া সাক্ষাৎকার এ তথ্য জানিয়েছেন ব্রাঞ্চ। গতকাল বুধবার যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম পলিটিকো এবং সম্প্রচার মাধ্যম এবিসির প্রতিবেদনে বলা হয়, ট্রাম্প তার মন্ত্রিসভার সদস্যদের বলেছেন মাস্ক শীঘ্রই কেন্দ্রীয় সরকারের দায়িত্ব থেকে সরে দাঁড়াচ্ছেন। এখন তিনি তার বেসরকারি প্রতিষ্ঠানগুলোর কাজে ফিরে যাবেন। গত জানুয়ারিতে ক্ষমতায় বসার পর সরকারি দক্ষতা বিভাগ প্রতিষ্ঠা করেন ট্রাম্প। প্রাথমিকভাবে ১৩০ দিনের জন্য ওই বিভাগে বিশেষ দায়িত্ব দেয়া হয়েছিল মাস্ককে। মে মাসের শেষের দিকে তার মেয়াদ শেষ হওয়ার কথা, তবে মেয়াদ শেষের আগে মাস্ক দায়িত্ব থেকে সরে দাঁড়াচ্ছেন কিনা পলিটিকো ও এবিসির প্রতিবেদনে স্পষ্ট করা হয়নি। জেডি ব্রান্স ফক্স নিউজকে বলেন, ডিওজের করার মতো অনেক কাজ আছে, ইলন চলে যাওয়ার পরও এসব কাজ অব্যাহত থাকবে, কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হলো আমি ও প্রেসিডেন্ট দুজনেই বন্ধু এবং উপদেষ্টা হিসেবে থেকে যাচ্ছেন ইলন। পলিটিকোর প্রতিবেদনে বলা হয়েছে, মাস্কের চরম মনোভাবের কারণে ট্রাম্প প্রশাসনের ভিতর ও বাহিরের অনেকে তাকে অপছন্দ করা শুরু করেন। তার বিরুদ্ধে অভিযোগের পাল্লা ভারী হতে থাকে। অন্যদিকে বিশ্বের শীর্ষ এই ধনীকে সম্পদের পরিবর্তে রাজনৈতিক দায় হিসেবে দেখতে শুরু করেন ট্রাম্পের দলের রাজনীতিবিদরা। আন্তর্জাতিক অপরাধ আদালত থেকে বের হয়ে যাওয়ার ঘোষণা হাঙ্গেরির। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি থেকে বের হয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে হাঙ্গেরি। মধ্য ইউরোপের দেশটিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আজ বৃহস্পতিবার রাষ্ট্রীয় সফরে পৌঁছার কয়েক ঘণ্টার মাথায় এই ঘোষণা আসে। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছিলেন আইসিসি। নেদারল্যান্ডের দে হেগ শহরে অবস্থিত আইসিসি গত নভেম্বরে নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন।